ঘরে একটা মানে সবাই কিভাবে আমাকে গুছিয়ে পাঠাবে, সবাই মিলে মিশে, এটা আগেও ছিল, কিন্তু আমাকে অফিস পাঠানোর জন্য যে সবার একটা মধ্যে যে তাড়াহুড়ো না,
টিফিন বক্সটা বার করে দাও, টিফিনটা গুছিয়ে দেবো।
হলো, এই হয়ে গেল, এই হয়ে গেল।
কারণ আমি ভ্লগটার সাথে কন্টিনিউ করছি। গরম দাদা দিদা দে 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 ভাই, এইবারে তো এই ভালো লাগে। আর এই যে রোজ অফিস ভ্লগ দুটো একসাথে আমি কন্টিনিউ যতদিন পারবো করবো, মানে ইচ্ছা তো আমার ভ্লগ করতে ভালো লাগে। বাবা যে এটা করবে আমি জানতামই না, তাহলে আজকে অন্তত করতে না করতাম না। Welcome guys, welcome to Dey Bari. এই সাড়ে আটটা মতো বাজে, দশ পনেরো মিনিট হলো ঘুম থেকে উঠেছি, বাট মশারি বাইরে আসতে ইচ্ছা করছিল, অনেক কষ্টে বের হয়েছি। প্রচন্ড ঠান্ডা দিয়েছে আজকে, ভাবছি স্নান করবো কী হবে, কারণ আমাকে একটু পরেই অফিস যেতে হবে আর কি। আর ঘুম থেকে উঠে দেখছি বাবা একটা সারপ্রাইজ প্ল্যান করে রেখেছে, কাল রাতে কাবলি ছোলা এনে ভিজিয়ে রেখেছিল, আমি তো তখন ঘুমিয়ে পড়েছি অলরেডি, বাবা আসার পরেই আর কি তারপরে ভিজিয়ে রেখেছে। আর সকালে দেখছি যে ওটা দিয়ে আলু দিয়ে কিছু একটা বানিয়ে দেবে, সাথে লাচ্ছা পরোটা করবে বলছে মা। বাবা এখন কলে গেছে, আমি একটু কল দিয়ে ঘুরে আসি, কারণ ড্রাম নিয়ে গেছে, ড্রামগুলো নিয়ে আসি। কাবলি ছোলা এখানে হচ্ছে গিয়ে সিদ্ধ হচ্ছে, মা বসে পাহারা দিচ্ছে। বাইরে বেশ ঠান্ডা দিয়েছে, ভাবছি স্নান করবো কি করে এর মধ্যে নর্মাল জল দিয়ে, সত্যি জল কাটছে। ওই যে সূর্যদেবতা উঁকি মেরেছে, বাট তত তেজ নেই রোদের। দেখো খালি গায়ে চলে এসছে। স্নান করছো বাবা?
জল নিতে চাইছিলাম, জল চলে গেছে,
এই যে কাবলি ছোলা সেদ্ধ হয়ে এসছে অলমোস্ট, তবে আমি যে টাইমে বেরোবো তার মধ্যে হবে কিনা কে জানে। আমাদের মাসের শুরুতে যে মিটিংটা হয় ওটা কালকে কিছুটা হয়েছে, আজকে হবে আবার।
চলে গেছে, চলে গেল। ধরো না কোথাও দিয়ে চলে
ঠান্ডা পড়েছে না কি আজকে মা?
হ্যাঁ, ঠান্ডা তো পৌষ মাস শেষ,
আমি ভাবছি স্নান করবো কি করে মা।
এখন এই গঙ্গাধরের মেলা শুরু হয়ে যাবে।
আমার বাবা যাবে না গঙ্গাসাগর এবারে?
না গো, কত করতে গো বাবারে, বাবা যাবি যাই তো, এবার আর যাইতে পারবে।
না বাবা যায় তো, না পারলে যাবে কেন?
নটা বাজতে যায়, দাদা ঘুম থেকে ডেকে দিল, বললো যে ওঠ। আর ও গেছে স্নান করতে। বাবা বাবা কিছু একটা বানাচ্ছে, দেখি গিয়ে কি বানাচ্ছে, তোমাদেরকেও দেখাই।
তোমার বলেছি
নিয়েছো?
বরং কাজে যাবে তো। এই যে
কাবলি ছোলা
এই কাবলি ছোলাটি সিদ্ধ হয়ে গেল।
ও
কাবলি ছোলাটি এই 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 কাবলি ছোলা আড়াইশো কাবলি ছোলা আর আড়াইশো আলু, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার সঙ্গে দিয়ে দিলাম। বাস, এবারে পরিমাণ মতো নুন আর জল দিয়ে, আচ্ছা এই যে হলুদের গুঁড়ো একটু দিয়ে দিলাম,
জল দেবে, হলুদ,
এই যে জিরার গুঁড়ো সামান্য দিয়ে দিলাম, একটু সামান্য গুঁড়ার লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো, এই পরিমাণ মতো চিনি, চিনি এটা চানা মটর তো।
জিরে, লঙ্কা, চিনি,
শীতের দিনের ময়দা দেখো কত সুন্দর ময়দা মেখেছি, দেখো। এই যে আজকে আজকে নিরামিষ লাচ্ছা পরোটা করে দেবো বরুণকে। এই যে
হুম,
এই এই ময়দাটা
লাচ্ছা পরোটা,
লাচ্ছা পরোটা নিরামিষ চানা মটর দিয়ে।
হ্যাঁ
মনু দুই, এক দুই তিন, মা আমার হতেও পারে নাও হতে পারে।
তোমার দুটো আর দাদা চারটে, মায়ের তিনটে, আমার দুটো, বাবার দুটো।
হুম,
মশলাটা হয়ে এসছে মোটামুটি। এবারে বাবা কাবলি ছোলাটা দিয়ে দেবে এর মধ্যে।
আড়াইশো গ্রাম আলু, আড়াইশো গ্রাম, হ্যাঁ একদম সিদ্ধ মোমের মতো গলে গেছে।
হয়ে গেছে সেদ্ধ। চানা মটর আড়াইশো, আলু আড়াইশো, সব হিসাবের হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মশলা কষা, মশলা কষানো হয়ে গেল।
এবার ওটা দেবে ওর মধ্যে, তাই তো? বাবা কি ঠান্ডা।
জলটা হালকা গরম, কিন্তু যখন ঢালছি তখন হাওয়াটা দিচ্ছে না ভাই। উফ বাবা, আজকে আমার মনে হয় না পরোটা নিয়ে বা খেয়ে যেতে পারবো। অলরেডি টাইম হয়ে গেছে, নটা বাজে অলমোস্ট।
বাবাও তাড়াহুড়ো করছে আজকে,
আজ বল তার ভালো লাগে বল তার হরু করুক আজ এত রোজ করো না যে
বাবাও তাড়াহুড়ো করছে।
বাবা যে এটা করবে আমি জানতামই না, তাহলে আজকে অন্তত করতে না করতাম, কারণ আজকে মিটিং আছে, আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। উফ, দেখতে সুন্দর লাগছে। আর বাবার হাতে রান্না না খেতে হেভি ভালো লাগে, মিস করতে ইচ্ছা হয় না।
ভালো, আরেকদিন তো ভালো।
যা যা রেডি হ, তুই দেরি করিস না।
রেডি কর, রেডি হ বাবা।
ব্যাস এবার জল দিয়ে দিচ্ছে। এতক্ষণ বাবা একটু কষিয়েছে এটাকে।
বাবা আজকে এই কষ্টটা না করলে পারতাম, আমাকে যদি বলতাম না বলতাম। এত তাড়াহুড়া করছে বাবা, সকাল দিয়ে উঠে ঘর গোছানো, দৌড়া দৌড়ি, মানে আবার দোকানে
লেচুগুলো দেখ কি সুন্দর।
হ্যাঁ,
গোলাপ ফুলের মতন,
হ্যাঁ দেখ,
গোলাপ ফুলের মতন
ময়দাটা এত সুন্দর, অল্প তেলে করলে ভালো হয়, সাদা করলে আরো ভালো হয়।
এর থেকে আর কি দেবে কম। বাহ ভালো হয়েছে,
হয়েছে। এটা কত সময় লাগে বাবা?
একদম নিরামিষ, এক্ষুনি হয়ে যায়, এই তো হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে অনেকক্ষণ আগে।
ওটাতে বসেই তোর ঝাড়ে থই
ভাত গরম করতে হবে না, তরকারি গরমটা দিলেই ভাতটার মধ্যে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
তরকারি গরম খাইলে হইবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার অত তাড়াহুড়ো করতে হবে না, আজকে সময় নেই একদিন।
সময় নেই আজকে আমার। আরে তুমি যদি আমাকে বলতে তাহলে আমি আজকে না বলতাম, আজকে এত কষ্ট করা যায়?
থালা দিছি, হ্যাঁ থালা দিছি, বাড়িতে তরকারি উঠিয়ে দে না তুই বসে যা, কত ভাত না
বসে যা।
কালকে রাতে যদি আমি জানতাম তাহলে আমি বারণ করতাম রে।
এই তো হয়ে গেল, তোর তো কোনো অসুবিধা করতে নেই।
তোমার কষ্ট হয়েছে তাই বলছি।
বা মনো ভাতটা তুলে
পরোটা বানিয়ে দিয়ে গেছে দাদার জন্য কটাইছে।
একটু সিদ্ধ হতে সিদ্ধ হয়ে গেছে, একটু হতে সময়।
চারটে পরোটা আছে তোর এখানে, আর একটু হবে, কিন্তু দাদাকে একটু আগেই তুলে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে কিন্তু আর একটু ফোটাবে বাবা।
ওটা খাবো,
একটা পরোটা খাবি?
হ্যাঁ একটা পরোটা
তোর ভাগে চারটেই পরোটা।
ঠিক আছে, অসুবিধা নেই। আহ পরোটাগুলো দেখ রে কি নরম।
একটা খা তো নিয়ে যাবি, টিফিন নিয়ে যাবি।
লাচ্ছা পরোটা একটা জিনিস আমার ভালো লাগে, লেয়ারের উপরে লেয়ার লেয়ার লেয়ার। দেখ ওখানে আছে, দেখ।
হুম
টিফিন বক্সটা বার করে দাও, টিফিনটা গুছিয়ে দেবো আমি।
মানে আমি যবে দিয়ে অফিস যাচ্ছি তো ঘরে একটা মানে সবাই কিভাবে আমাকে গুছিয়ে পাঠাবে, সবাই মিলে মিশে, এটা আগেও ছিল, কিন্তু আমাকে অফিস পাঠানোর জন্য যে সবার একটা মধ্যে যে তাড়াহুড়ো না, আমি সেটা লক্ষ্য করি। কারণ এটা একটা কারণে আমি ভ্লগটার সাথে কন্টিনিউ করছি। গরম
খেয়ে নে খেয়ে নে।
ভ্লগটাও কন্টিনিউ করছি, একটু স্ট্রেস পড়ছে, একটু ভালো কিছু যদি হয়, একটু ভালো ঘর বাড়ি বা আমাকে একটা উপহার দিতে পারি, এই আশাতে একদম অনেস্টলি।
আবার এইতে পারে না দেখতে।
বাটি ঘরে নিয়ে যা, আমি দিচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রানী আমার টিফিন রেডি করে দিচ্ছে। এই জায়গাটা দেখো কিরকম লাগছে, সব বাসন লাইন দিয়ে সাজানো। মা এখানে আবার প্লাস্টিক নিয়ে বসে আছে টিফিন কারিটা ভরবে বলে। এখানে তো বাবা তরকারিটা হয়ে এসছে।
এই দেখ তরকারির চেহারা,
এই পরোটাগুলো তো গোলাপ ফুলের মতন এরকম ছিল, আবার এইগুলো আবার অন্যরকম শেপে করেছে। আমাদের ঘরে এটা আগেও ছিল, আর বর্তমানে আমি অফিস যাবো বলে সবাই যে গুছিয়ে আমাকে রেডি করে পাঠানো, বা রোজ আমি রুটি তরকারি নিয়ে যাই, বাবা ভালো ওকে একটু ওর একটু ভালো লাগবে দিয়ে দিই। আর এই যে রোজ অফিস ভ্লগ দুটো একসাথে আমি কন্টিনিউ যতদিন পারবো করবো, মানে ইচ্ছা তো আমার ভ্লগ করতে ভালো লাগে, অফিসটা করছি, কারণ একটু ভালো যদি ঘর হয়, একটু মাকে যদি ভালো একটা জীবন দিতে পারি বাবাকে, তো এই ইচ্ছাতেই আমি কন্টিনিউ করছি। ভালোবাসা তোমাদের পাচ্ছি, আর প্লিজ এভাবে সাপোর্টটা করে যেও, এটাই বলার। দাদা দি দাও, দে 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 ভাই, এইবারে তো এই ভালো লাগে। আমি যখন খেয়েছি তখন পাতলা ছিল।
পুরো লাড়াতে লাড়াতে জিনিসটা পুরো লাড়, পুরো লেড়ে দে, নেড়ে দে,
হ্যাঁ পুরো নাড়ি দে, হ্যাঁ বারে।
নেড়ে দে।
আগে পারফিউমে গা গোলাতে তো দিতে দিতে না
আর এই সেন্টটা নিজেই শেষ করলি,
না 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 একটা কথা বলবো, আমি আমার প্রথম দিকে গা গোলাতে অফিসে সবাই গেলে একটা পরিপাটি হয়ে যেতে হয় অফিসে গেলে, নাহলে কি বলতো সবাই পারফিউম মেরে যায় পরিষ্কার
তরকারি খুব সুন্দর হয়েছে।
আর এই পারফিউমটা কে মাখলো?
পরিচ্ছন্ন। আমি মাখলাম তো কি হয়েছে। চল টাটা। তুমি কোথায় এত তাড়াতাড়ি কেন এসছো?
ব্যাগের চেনটা আটকাতে হবে,
তো আবার দশ পনেরো মিনিট লাগবে, ওয়েট করতে হবে।
ব্যাগের চেনটা আটকে নে।
দশ মিনিট আজকে আবার গেছেন আজকে দে,
কোন ফোনটা?
যে ফোনটা দিয়ে ভিডিও করছি
রিচার্জটা করে নিতে হবে।
রিচার্জ করে ভিডিওটা আপলোড করে দিবি ব্লগটা, ঠিক আছে?
ঠিক আছে
সাড়ে তিনশো টাকা করবি, আনলিমিটেড ফাইভ জি যেটা বলে দিয়ে হবে।
ঠিক আছে
একটু পরে কি করবি, লেট করবি না, তাহলে ভিডিও টাইমে আসবে না কিন্তু।
ঠিক আছে, তুমি যাও সাবধানে।
দরকার পড়লে এখন আয় করে রিচার্জটা করে নে, করে হ্যাঁ ভিডিওটা আপলোড করতে দিবি।
এখনই? ঠিক আছে। হয়নি তোমার এখনো? এটা আবার কি পরোটা ভাজছো?
এই যে মানে এইটা হচ্ছে মোগলাই পরোটা, এরকমও হয় পরোটা, মোগলাই পরোটা। এই দেখো, এই দেখো, এইটা মোগলাই পরোটা। হ্যাঁ এটা তুমি খাবে। এই যে হয়ে গেল, এই হয়ে গেল, এই হয়ে গেল।
কত কষ্ট করে বাবা রে।
বাবা সকালবেলা উঠে যেন যুদ্ধ করলো, তরকারি পরোটা গুছিয়ে করে।
সত্যি যুদ্ধের মতো তুই তো ঘুমিয়ে নিয়েছিলি, যুদ্ধের মতনই করছে। আমি উঠেছি, আই উঠেই নেই, ওই লেগে ডাকি নেই।
কালকে কত দেরি করে ঘুমিয়েছি আমরা বলো, ঘুম ভাঙে?
আমি এবার ঘুমা করছি ভাবছি, হ্যাঁ দেখ সাতটা সাড়ে সাতটা বাজে, উঠে উঠেই ঝড় এই পিছায়।
তোমাকে তো আমার একটা কথা শোনো, তোমাকে তো আমরা টিপ, আমি তো দুপাতা টিপ এনে দিয়েছি, তুমি তারপরেও এই যে সিঁদুরের টিপটা পরে মুখটাকে কেমন করছো, তাহলে তোমাকে টিপটা এনে দিয়ে আমার লাভটা কি হলো?
হ্যাঁ মানে দি তো দিছি,
না এটা কোনো কথা না। তাহলে টিপটা এতদিন ছিল না, জ্বালালে আন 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 এনে দিয়েছি, তারপরেও যদি সেরকমই হয় তাহলে কি হলো?
যে টিপটা আনছো ওটা আমার মন মতো হয় না, বুঝতে পারছো, ওই জন্য ব্যবহার করি না।
আজকে বাবা আর বাজারে যাবে না, তাই জন্য হচ্ছে কি আমি যাচ্ছি বাজারে, দেড় কিলো পেঁয়াজ আনবো। আর দাদার ফোনে রিচার্জটা আমাকে করতে হবে, কারণ পাড়ায় যে দোকান দিয়ে রিচার্জ করি সে এখনও আসেনি, আর ভিডিওটা আপলোড করতে হবে। দেড় কিলো পেঁয়াজ দাও। বাবা একটু তাড়া আছে। এমনিতেই বাইরে বেরিয়ে আমি ক্যামেরা খুব একটা মুখের সামনে ধরি না, তার মধ্যে দু হাতে দুটো জিনিস, এক হাতে পেঁয়াজ এক হাতে ফুল, দুটোকে একসাথে নিতেও পারছি না, আরও ধরতে পারছি না। এই বাড়ির সামনে এসে জাস্ট ক্যামেরাটা একটু অন করলাম। মা চলে এসছি,
আমার ব্যালেন্স তো
সব নিয়ে এসছি, ফুলটা নিয়ে এসছি, ব্যালেন্স বললাম, বিস্কুট নিলাম, সব নিয়ে এসছি,
আর আর জন্য কি আনতে গেলে ব্যালেন্স বসছো, ফুল নিয়ে এসছে
আর কিছু আনতে পারিনি। ফুলটা নিয়ে নাও তো বাবা।
মালটা পরে দশ মিনিট মারে।
কত খারাপ জানো ঘরে।
বিস্কুট আর পেঁয়াজ। চা হয়ে গেছে, এখন আমরা চা খাবো তিনজন, ক্রিম কেক আর বিস্কুট দিয়ে।
বিস্কুট দে।
এগারোটা বেজে গেছে চা বিস্কুট খেতে খেতে, তাই মাকে বললাম যে তুমি আবার রান্না করবে, পুজো দেবে, আমিও কিছু কাজ করবো, তার আগে চলো খেয়ে নি, খাওয়া দাওয়ার পরে তারপরে কাজটা করে নেবো।
হ্যাঁ খাইয়ে বাসন ধুইয়ে আনবি একসাথে যাই গেলে।
খিদেও পেয়েছে, খেয়ে নি আগে। মা শুধু মশারিটাকে তুলে রেখেছে, বিছানাটাকে এখন আমার গোছাতে হবে, জানলাটা তুলতে হবে, সব করতে হবে।
আমি একাই দিতে পারি না মা, ওই একাই দিতে পারিনি বল,
চালটা নিয়ে দাও, ঠিক আছে?
একাই দিতে পারিনি বল, ওই ওই গুছিয়ে।
ঠিক আছে, আমি বিছানা গোছাই, তুমি চালটা নিয়ে দাও, ভাতটা বসিয়ে দিই, তারপর হচ্ছে কি তুমি পুজো দিতে যাবে এখানে, ঠিক আছে?
হ্যাঁ আমি
আর আজকে শোনো আমার কথা শোনো, সাবান দিয়ে মুখটা ধুয়ে এই টিপটা মুছে ভালো করে একটা টিপ পরে নিও।
হ্যাঁ স্নান করবো।
এখন আমি আর মা খাবো, আমার আর মায়ের খাওয়া হয়নি। পরোটা
ছিঁড়ে ছিঁড়ে কাল লইছিলাম আছে,
এই আমি তখন অর্ধেক খেয়েছিলাম ছিঁড়ে একটুখানি, অনেকগুলো পরোটা আছে।
হ্যাঁ অনেকগুলো এসে নিয়ে নে খাতো।
এগুলোকে কি যেন মোগলাই পরোটা না কি বলে, সেগুলো ভেজেছে বাবা। আমার ভাল লাগে এই খেতে, এই পরোটা খেতে। কি নরম না এখনো, দেখো সেই সকালে কখন বানিয়েছে পরোটা, এখনো পরোটা কি নরম। একটা বাজতে যায়, সকাল নটায় বানিয়েছে বাবা। এ বাবা তরকারি উঠছে না, উফ দেখেই লোভ লাগছে। দেখো মা, দেখো কি ভাল লাগছে না। মোগলাই পরোটা খেয়েছি, এবার এই লাচ্ছা পরোটা আছে একটা, ওটা খাবো। মাকে অর্ধেক দেবো, আমি খাবো।
এই জাস্ট অফিস থেকে আসলাম, আজকে তাড়াতাড়ি ঘরে ঢুকেছি সাতটা কুড়ি। রোজ একটু দেরি হয়ে যায়, বাবার দোকানে দাঁড়ায়, আজকে দাঁড়িয়েছি তাড়াতাড়ি চলে এসেছি। আসার সময় চারটে লেবু কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, একটা খারাপ ছিল, বাবার দোকানে বসে খাচ্ছিলাম একটা, আমি বাবা একটু বাইরে গেছিলো, তো একটা খারাপ হয়েছে, ওটা আমি কি পাল্টে এনেছি, যেটি আমার চেনা পরিচিত পাল্টে দিয়েছি। আর বাবাকে একটা দিয়ে এসেছি, আর মা একটা খাবে আর বোন একটা। মা লেবু পছন্দ করো। বা গো
কি ভালো মিষ্টি
কি সুন্দর, এগুলো ভালো হয় গো মা, এমনি এমনি দাম নয়, ভালো দোকান দিয়ে এনেছি। আমি একটা খেয়েছি, কি মিষ্টি। আমার হাত ধোয়া বাবার দোকানে খেয়েছি। ধরো তার পুরোটা খাও।
অর্ধেক তুই খা, এ এতটা খাই আর খাবো না, আরো নেই
না আমি খেয়েছি, আমি আমি দুটো নিচ্ছি। না না তোমার জন্য এনেছি, তুমি ভালো খাও খাও।
আমার নে, আর একটু নেই, এই তিন দিনে আর রাখবে
হুম না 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 মা গো, আমি কিছু বলবো না, তুমি খেয়ে বলবে
মিষ্টি না।
কি ভালো না। হাত মুখ দিয়ে এসে খেতে বসে গেছি। বেগুন ভাজা আমার খুব পছন্দ, শালগাম আলুর তরকারি খেতে ইচ্ছা করছে না আজকে। আর এখানে কাবলি ছোলা আছে। রানীকে দিয়ে চুলটা সারাদিন বাঁধাওনি, হ্যাঁ কষ্ট হয় সেটা বলবেও তো না আমাকে। হ্যাঁ, আমার ভাববে যে ছেলে অফিসে এসে ছেলেকে বলবে না রানী কাজ করে, রানী করবে না, তাহলে
আর রানী বাঁধবে ভালো, রানীর কইছে না কয়ে কইছে মানে একটু কর ওষুধ বানিয়ে মানে আর
ও ছোট মানুষ কাজ বাজ। আমাদের অফিস থেকে তো পিকনিকে নিয়ে যাবে,
কোথায় যাবে
এখনো ঠিক করে ঠিক করছে নিয়ে যাবে কোথায় দেখি কি কি হবে জানো।
কি কি হ্যাঁ
খাসির মাংস, চিকেন পকোড়া, আর চিকেনও হবে শুনলাম। না চিকেন, খাসির মাংস, চিকেন পকোড়া, মাছ টাছ হবে, সাথে যা হয় ভাত ফাত এইসব ফ্রাইড রাইস।
তো টাকা দেওয়া লাগবে না, মালিকেরই খাওয়াবে।
না কেন টাকা কেন দেবো, অফিসে পিকনিক অফিস সব ঠিক করবে। মানে এখন রাঙামতি তীরন্দাজ দেখছে, রাঙামতি তীরন্দাজ ভালো লাগে এটা তোমার?
হ্যাঁ খারাপ না, ভালো।
এবার একটু গুড় খাই, খেতে ইচ্ছা করছে। বারোটা পনেরো বাজে, আমি একটু মাথায় তেল দিয়েছি রাতের বেলা আজকে। আর ব্লগটা এডিট করছিলাম এতক্ষণ কমপ্লিট, এবার শুয়ে পড়বো। বাবাও চলে এসছে, বাবা আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে বারোটার সময়। এসে দেখো এখন তো বারান্দা ঘর তো মুছবেই, বারণ করার পর ঝাড় দিয়ে রাখি আমরা। আর এসে দেখো আলু ধুয়ে এই ব্যাগে ভরে দিয়েছি, এটা সকালে করলেই হয়, এই রাতের বেলায় ঠান্ডার মধ্যে আজকে কত ঠান্ডা, তার বারান্দাটা মুছবে, ঘরটা আবার মুছবে, পরিষ্কার করা আছে তা পরিষ্কার করবে। অলরেডি ইসে গ্যাস মোছা হয়ে গেছে। দেখো একজন সোয়েটার টুপি মাথায় দিয়ে শুয়ে আছে, আর একজন ওই ফোন ঘাটছে কম্বলের তলায় বসে।
আবার শীত।
ঘর পুরো পরিষ্কার ঝাড় দিয়ে রেখেছে, তাও মুছবে। রাত এই বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে, কোনো বারণ সময় ঠান্ডার মধ্যে। শীত না আছে কি?
হ্যাঁ
বাবাকে দেখো বারণ করে শোনে না। কদিন আগে তো সে পাখা চালাতো, আমাদের ভয়ে পাখা চালায় না।
এই আবার মুছে দিচ্ছে, কারণ পাখা চালায় না। সবাই বলে যে ঠান্ডায় পাখা চালাবে তুমি, সেই জন্য কি খাটতে পারে কিছু। যাই হোক, মশারি টানিয়ে এবার আমি শুয়ে পড়বো। কাল সকালে আবার অফিস আছে, একটু টায়ার্ডও লাগছে আমার। সারাদিন অফিস করে আসলাম, তারপরে ব্লগটা এডিট করছিলাম বসে বসে, আর ইন্ডিয়ান আইডল দেখছিলাম, আমার খুব ভালো লাগে। শ্রেয়া ঘোষালকে আমার খুব পছন্দের একজন সিঙ্গার উনি, আমার খুব ভালো লাগে। সো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, সাপোর্ট একটু বেশি বেশি করে করো। যাই হোক, ব্লগটা শেষ করছি, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। হয়ে গেছি, বাট বেশি টাইম নেই, আমাকে বেরিয়ে যেতে হবে। এই আর মোজাটা পরবো, তার মধ্যে যদি হয় ভালো, না হলে আমাকে কিছু করে।